যে হাজার হাজার কোটি টাকা দিয়ে যে রাম মন্দিরের ফাতর আনছে কোন দেশ থেকে, আজকে সে রাম মন্দির কি ধরেছে? মাঝখান দিয়ে ফাটল ধরে গেছে। কারণ তো ভিতরে মসজিদ আছে। সুবহানাল্লাহ বলেন। যে বাবরি মসজিদ সম্রাট বাবর বানিয়েছেন, বাবা বলেন, মসজিদ হামলা হয়েছে কোথায়? ভারতে। কিন্তু হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে মেখলের ইমানদারের। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলবেন। এটা বহু অর্থবোধক কথা, আমি কিন্তু সংক্ষেপে বলে দিয়েছি। মসজিদে হামলা হয়েছে ইউনাইটেড স্টেট অফ আমেরিকায়। এখন কয়টা বাজে? রাতের এগারোটা। এখন আমেরিকায় দিনের এগারোটা, বারো ঘন্টা ডিস্টেন্স। আর সেখানে মসজিদে যদি হামলা হয়, এই মেখলের কোন একটা অজপাড়া ছোট্ট একটা করে ইমানদার থাকলে তার হৃদয়ে কি হবে? রক্তক্ষরণ হবে, হৃদয়টা ভেঙ্গে চুরমচুর হয়ে যাবে। কিরে বাবা, মসজিদ হামলা হয়েছে ভারতে, মসজিদ হামলা হয়েছে ব্রিটেনে, মসজিদ হামলা হয়েছে জার্মানে, মসজিদ বন্ধ হয়েছে ফ্রান্সে, মসজিদ বন্ধ হয়েছে সে তুরস্কের আয়া সোফিয়া। আর আপনি এখানে বসে হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে কেন? তখন ইমানদার জবাব দিয়ে দেয়, যদিও মসজিদ সেখানে, কিন্তু এটা তো আমার মালিকের কেবলা। সুবহানাল্লাহ, এটা তো আমার মালিকের ঘর। সেই ঘর থেকে আমরা আল্লাহর ইবাদত করি। সুবহানাল্লাহ।